দত্তপুকুরে একাদশ শ্রেণীর ছাত্রীর মুখের ওপর অ্যাসিড ছোড়ার হুমকির ঘটনায় অভিযুক্তকে নিয়ে আসা হলো বারাসাত জেলা আদালতে। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর থানার অন্তর্গত মুক্তারপুর গ্রামে শুক্রবার দুপুরে স্কুল থেকে বাড়ি ফেরার সময় এক একাদশ শ্রেণীর ছাত্রীর প্রেমের প্রস্তাব দেওয়া হলে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করার সময় ওই ছাত্রীর মুখের ওপর অ্যাসিড ছোড়ার হুমকি দেয় এক যুবক। এই ঘটনায় দত্তপুকুর থানায় অভিযোগ জানানো হলে দত্তপুকুর থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে কাল রাতে। আজ দুপুর দুটোর সময় অভিযুক্তকে নিয়ে আসা হয় বারাসাত জেলা আদালতে।
দেখুন, কালকে রাত্রেবেলা পুলিশ আমাদের স্টেশন যেতে বলেছিল, তো সকালবেলা ফোন করেছিল এবং সাংবাদিকও গেছিলো। তো তারপর আমাদের স্টেশনে আসতে বলে, আমরা আসি। তারপর আমাদের থানার মধ্যে প্রেশার ক্রিয়েট করে আমরা তিন জায়গায় সই করিয়েছি। আমরা করবো না, আমাদের ইচ্ছা করে জোর করে আমাদের প্রেশার ক্রিয়েট করে আমাদের সইটা করানো হলো। আমরা করবো না, আমাদের তিনজনকেই সই করানো হলো, একটা খালি কাগজে আর দুটো কাগজে সই করানো হলো। আমরা কিন্তু করতাম না, কিন্তু জোর করে আমাদের প্রেশার ক্রিয়েট করে থানায় সইটা করানো হয়েছে।
আমার মেয়ের সঙ্গে স্কুলে প্রজেক্ট জমা দিতে গেছিলো গত শুক্রবারে। মেয়ে রাস্তার থেকে ফিরে আসছিল, স্কুল থেকে ফেরার পথে শুভ নামে এক ছেলে চার বছর ধরে আমার মেয়ের পিছনে লেগে আছে। ওর সঙ্গে শারীরিক সম্পর্কতে রাজি হয়নি, বলছে যদি না রাজি হোস তোর জাহানে মেরে দেবো, আর বলছে তোর মুখে অ্যাসিড মারবো। আমার মেয়ে, আমি বাড়িতে ছিলাম, আমার মেয়ে বলছে যে আব্বু আমাকে এই কথা বলেছে, ওখানে বসে আছে। বসে থাকার পরে আমাকে বলছে আব্বু তুমি আমার সঙ্গে চলো। আমি তখন একা যেতে হচ্ছে গিয়ে ইচ্ছুক হয়েছি, যতই হোক আমার সন্তান, সন্তানের উপরে দুনিয়ার বুকে আর কোনো জিনিস নেই। অতএব আমি সন্তানকে সঙ্গে নিয়ে ওর সঙ্গে প্রোটেস্ট না করে আমাদের গ্রামের যে এ ছিল পঞ্চায়েত মেম্বার ছিল, ওই পঞ্চায়েত মেম্বার স্কুল মাস্টার বলে গ্রামের কিছু সাম্প্রদায়িক যুবক সম্প্রদায়ের মানুষকে দায়িত্ব দিয়ে রাখে, এবং সেই দায়িত্ববান ছেলেকে আমি তার ভিতর থেকে একজনকে আমার পাড়ার খুব ক্লোজ লোক, তাকে দিয়ে আমি ডেকে নিয়ে আসি যে আমার মেয়েকে অ্যাসিড মারার কথাটা বলছে, তুই জিনিসটা জেনে নে। ও বসেছিল মোটামুটি পঞ্চাশ ফুট দূরে, আমি ওর সঙ্গে আছি, আমার মেয়েও সঙ্গে থাকে। থাকার পরে ওর সঙ্গে বতসায় জড়িয়ে যায়। ও বলে যে আমি কথা বলিনি, আমার মেয়ে বলছে বলেছে। আর বলার পরে ওকে আমাকে ডাইরেক্ট এসে তুই জানিয়েছিস কেন বলেই আমার গলা ধরে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে। আমার গলায় ব্যথা হয়েছে, আর এই জায়গাটায় ঘুষি মেরেছে, এই যে আমার দাগ আছে ঘুষের, এই যে ঘুষি মেরে নিচে আমি লটিয়ে পড়ে গিয়ে চশমা পড়ে গেছে, মোবাইল ছিল হাতে সেটাও পড়ে গিয়েছে, মোবাইলে অনেক প্রমাণপত্র ছিল।
কবেকার ঘটনা এটা?
এটা গত শুক্রবারের ঘটনা। এবারে কি হবে, আমি কি করলাম, ওই ঘুরে আমাকে মেরে দিয়ে ফেলে দিয়ে আমার মেয়ের উপরে গিয়ে ডাইরেক্ট ঘুষি মেরেছে। ঘুষি মেরে তার উপরে চড় নিয়ে হচ্ছে কি যতটা হচ্ছে কি স্বাভাবিক, আমি দাঁড়িয়ে যে দৃশ্যটা দেখছি আমার সেন্সলেস হয়ে যাবার স্বাভাবিক, আমি দাঁড়িয়েছিলাম, আমার কিচ্ছু করার নেই। যে অতএব আমি একজনকে হচ্ছে কি দায়িত্ববান ছেলেকে ডেকে নিয়ে এসেছি, তা উনি কি করতে পারে সেটাই দেখার বিষয় ছিল।
আপনার সামনে আপনার মেয়েকেও ওটা মেরেছে, গায়ে হাত দিয়ে এরকমটা বলছিলেন,
হ্যাঁ হ্যাঁ মেয়েটা হচ্ছে কি সেন্সলেস হয়ে ওখানে পড়েছিল। আমাদের পার্শ্ববর্তী এলাকায় যে মহিলাগুলো ছিল মেয়েকে তুলে নিয়ে মাথায় জল দিয়ে তাকে সুস্থ করতে পারেনি, সেন্সলেস অবস্থায় ছিল। ওখান থেকে গাড়ি ডেকে নিয়ে বিডিও অফিসে নিয়ে আসা হয়। বিডিও অফিসের পাশে আমাদের হসপিটাল ছিল, হেলথ সেন্টার। ওই সেন্টারে গিয়ে ট্রিটমেন্ট করা হয়। ট্রিটমেন্ট করার পরে তাকে জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পরে সে যে ঘটনাটা ঘটেছিল সে কিছু আর বলতে পারে না। থানায় গিয়ে আমরা কেস লিখে এই পর্যন্ত আমরা চলে এসেছি। পুলিশ থানার সাথে যথেষ্ট আমাদের হেল্প করেছে।
সাদা কাগজে সই করে নিয়েছে।
হ্যাঁ, আর একটা সাদা কাগজে সই করেছে। এবার ও বিষয়টা কি বিষয় তো সেটা তো আমরা তো বলতে পারবো না, আমরা তো ততটা শিক্ষিত না। পুলিশের ওপরে আমাদের ভরসা আছে যে আমরা সঠিক বিচারটা পাবো।
আপনার নাম?
আমার নাম হাসান সালাউদ্দিন।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে টুয়েলভে পড়ে, কোটার স্কুল।
কত বছর বয়স?
এই হচ্ছে কি বারো বছর, এই আঠারো বছর দু মাস কিছু দিন হতে পারে।
তো আপনারা আহ, অভিযোগ ক- কত তারিখ জানিয়েছেন?
অভিযোগটা জানানো হয়েছে শুক্রবারে।
মানে মা- যখন মারধর হয় তারপরে আপনারা থানায় যান?
হ্যাঁ, ওখান থেকে তিনটের পরে হচ্ছে গো হসপিটালে হচ্ছে গিয়ে সার্টিফিকেট নেওয়া হয়। সার্টিফিকেট নেওয়ার পরে থানায় যাওয়া হয়।
তো পুলিশ ওকে ধরতে এত সময় নিয়ে নিল, বিষয়টাকে কিভাবে দেখছেন?
পুলিশ ধরতে পারেনি, ও বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিল। পুলিশ হচ্ছে কি জায়গা যে জায়গায় খোঁজ নেওয়ার মতো সেগুলো নিয়েছে কম বেশি, কিন্তু হচ্ছে আমাদের যে আছে গ্রামের আছে কিছু সম্প্রদায় প্রভাবশালী, তারাই ওকে মদত দিয়েছে। এবার ভিতরের কেসটা কি আছে সেটা বলতে পারবো না, সেটা কি জানা সম্ভব না, তো সেটা ওনারাই বলতে পারবে।
আজকে আজকেও নাকি কোর্টে এসেছিল ওদের যে কিছু লোক।
হ্যাঁ হ্যাঁ, কোর্টে আছে কি কিছু লোক বলতে আমাদের গ্রামের হচ্ছে কি দু পাঁচজন প্রভাবশালী, তারা বলছে কেস করে আমাদের কিছু করতে পারবে না, দু চার দিন হচ্ছে কি পরেই সব আমরা বুঝে নেবো, কোনো সমস্যা নেই।
এখানে কত রাজনৈতিক পার্টিগত পার্টি কি
এবার রাজনৈতিক পার্টিগত বলতে দেখো, পার্টি আছে কি যেটা করছে, পার্টি আমার হেল্প করেছে, আমাকে হেল্প করেছে, প্রধান হেল্প করেছে, আমাদের পঞ্চায়েত মেম্বারও হেল্প করেছে, এগুলো করেছে। তারপর থানা হেল্প করেছে, আমার পাড়া প্রতিবেশীও হেল্প করেছে, আমি হচ্ছে ভুলতে পারবো না।
যে প্রভাবশালী বলতে কারা? এটা কি তৃণমূল না বিজেপি?
বিজেপি তৃণমূল ওটা পরের বিষয়, এবার কে কি কোন পার্টি করে সেটা তো বলা সম্ভব না।
না, তার মানে আজকে প্রভাবশালী এসে এখানে হুমকি দিয়ে যাচ্ছে, কিছু করতে পারবে না?
কোর্টেও হুমকি দিয়েছে বলছেন,
ও সে কোর্টে হুমকি দেওয়া বলছি, আমরা যখন কোর্টে ঢুকছি ওরা থেকে দাঁড়িয়েছিল, আমাদের দেখে ওরা থেকে পাশ দিয়ে বেরিয়ে চলে গেল।
কি হুমকি এ, বুঝে নেবে এসে কি বলছে?
কিছু বলেছে কোনো কোনো
না, সেরকম ধরনের কথা কিছু হয়নি। ওরা নিজস্ব যেটা সত্য সেটাই বলছি, কারণ মিথ্যে কথা বেশি দিন চলে না, আর মিথ্যের জয় কম হয়, সত্যের জয় হয়, এটা আমার বিশ্বাস আছে।
একদম।
আপনার নাম?
আরেকবার নামটা।
আমার নাম হাসান সালাউদ্দিন, আমি বাবা।
আপনি বাবা?
আবার স্কুলে ডায়েরি করা হয়েছে, এটা কেসটা নিয়ে স্কুল দেওয়া থেকে জানানো হয়েছে, স্কুল থেকে অ্যাকশন নিয়েছে, যথেষ্ট পরিমাণে অ্যাকশন নিয়েছে। কারণ এটা জানতে চাচ্ছি, আমি বলতে চাচ্ছি যে প্রত্যেক মেয়ের বাপ যে স্কুলে যেগুলো আসবে ছেলে মেয়েরা, তার সেফটিটা কোথায়? এই রাস্তায় আজকের আমার ঘরের সামনে যদি গ্রামে না হয়ে যদি কোনো ফাঁকা জায়গায় হতো, আমি মেয়েকে ফিরে পেতাম না। এইসব সন্ত্রাস ছেলেদের যে কোনোভাবে প্রোটেস্ট করা দরকার, প্রত্যেকেই অ্যাকশন নেওয়া দরকার।
তাও তো প্রকাশ্যে এভাবে মারধর করলো, এত সাহস দেখালো মারধর করার মতো, এটা- এটা স্বাভাবিক?
এটা অস্বাভাবিকভাবে আচরণ করেছে। আর ওর কেসে আছে, প্রচুর পরিমাণে কেস আছে। আর ছেলেটা আচার আচরণও নোংরা, যে গ্রামের প্রত্যেকেই বলছে ও অ্যারেস্ট হয়েছে, খুবই ভালো হয়েছে। এটাই প্রত্যেকে একটা আশাবাদী, গ্রামের একটা শান্তি বজায় থাকবে, এরকম একটা কেস। ও গ্রামের কারুর কথা না, প্রত্যেকে গালিগালাজ করে।
এত সাহস কোথায় পায়?
এত সাহস ওর বাবা মা জুগিয়েছে। কোনো রিপোর্ট নিয়ে গেলে বাড়ি গেলে যে আমার ছেলেটা করতে পারে না।